আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, সাধারণত তোমাদের আমি টপিক ভিত্তিক ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হই, তবে এ মুহূর্তে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা আমি বলবো তোমাদের টপিকের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। কারণ শেষ মুহূর্তে তোমাদের যারা প্রস্তুতি নিচ্ছ, তোমরা অনেকেই হয়তো পড়াশোনা কেবল শুরু করেছো, আগে পরে তেমন একটা পড়োনি, রুটিন প্রকাশের পর হয়তো তোমরা পড়াশোনা নিয়ে একটু সিরিয়াস হয়েছো। তো এই মুহূর্তে তোমরা কে কী পড়বে, তোমরা এলোমেলো আছো। আমার যেটা মনে হয় যে অনেক স্টুডেন্ট আছে যে মোটামুটি grammar এ অনেকটাই দুর্বল। তো তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, পাশ করতে পারছো না, কেউ কেউ ইমপ্রুভমেন্ট রয়েছো, আর যারা নতুন রয়েছো grammar এ খুবই দুর্বল বোধ করছো বা ইংলিশে খুবই টেনশনে আছো, তোমাদের কাছে আমি পরামর্শ দিব যে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আমি অনলাইন ব্যাচ নিয়ে আলাদা একটা ভিডিও কেন তৈরি করলাম, এর কারণটা হচ্ছে আমি এটাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছি। তোমাদের এই শেষ মুহূর্তে জাস্ট এই একটি সিদ্ধান্ত যে তুমি অনলাইন ব্যাচে পড়া প্রাইভেট, মানে এই যে শেষ সময়টায় 35 থেকে 40টা ক্লাস তুমি যদি করতে পারো নিয়মিত, তাহলে কিন্তু তোমার নিশ্চিত পাশ হয়ে যায় এবং তোমার একটি খুব সুন্দর প্রস্তুতি নিয়ে তুমি পরীক্ষার হলে যেতে পারো। কমপক্ষে 60 থেকে 70 মার্কস ক্যারি করার মতন একটি প্রস্তুতি একেবারে জিরো থেকে শুরু করে তুমি সুযোগ পাচ্ছ। এর জন্য অনলাইন প্রাইভেট ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে, কেউ কেউ বা অনেকেই ভর্তি হয়েছে। তো আমি যাদেরকে ভর্তি নিয়েছে তাদের অনেকেই দেখলাম যে অনেক দুর্বল মোটামুটি grammar এ, অনেকেই আছে অনেক দুর্বল, যে অনেক সিম্পল বিষয় তারা বুঝতে এখনও পর্যন্ত দেখা যায় পড়া হয়নি তাদের। সো এই শুরু থেকে আমি কিন্তু তাদের শুরু থেকে শুরু করছি। 1 ঘন্টা ক্লাসে আমাদের হয় না, আমাদের এক থেকে মানে 1 ঘন্টা তো হয়ই না, 1.5 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিট আমাদের ন্যূনতম ক্লাস লাগে। কারণ আমি একেবারে বিস্তারিত ভেঙে ভেঙে আলোচনাগুলো করছি যাতে সবাই অবশ্যই পাশ করে যায়। অল্প পড়াবো, কিন্তু সেটার জন্য আমরা পরীক্ষায় ভুল না করি। অল্পের ভিতর থেকে সব কমন বাঁধবে, কিন্তু নির্ভুলভাবে আমাদের লিখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, অনলাইন ব্যাচে ভর্তি হওয়ার জন্য আমি তোমাদেরকে আহ্বান করছি। তোমরা অনলাইন ব্যাচ সম্পর্কে যারা জানো না তাদেরকে আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি বা super short booster suggestions batch সম্পর্কে তোমাকে জানানোর জন্য ভিডিওটি তৈরি করছি। তুমি যদি এখানে ভর্তি হও, নিয়মিত ক্লাস করো, তোমার পাশের দায়িত্ব আমার, সিদ্ধান্তটা তোমার, তুমি পাশ করতে চাচ্ছ কিনা। মানে যারা খুবই দুর্বল রয়েছে তাদেরকে আমি অবশ্যই রিকমেন্ড করব আমাদের এই ব্যাচে ভর্তি হওয়ার জন্য। ব্যাচে আমাদের ক্লাস হয় ফেসবুকে, স্মার্ট বোর্ডে ক্লাস হয়, সপ্তাহে 6 দিনই ক্লাস হচ্ছে, যেহেতু তোমাদের পরীক্ষা খুবই কাছাকাছি। আর প্রতিদিন যা পড়ানো হয় এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। ধরো আমি আজকে যা পড়াই তার উপর কিন্তু পরের দিন ক্লাস টেস্ট হয় লাইফে।
সাজেশনস পরীক্ষার আগে শর্ট করে দেওয়া হবে, অর্থাৎ তোমার এখানে কিন্তু তোমাকে আরও বেশি শর্ট সাজেশনস আমি দিব আমার অভিজ্ঞতার আলোকে। তুমি যতটুকু পড়তে পারবে তার ভিতর থেকে জাস্ট শর্ট করে দিব, যাতে তুমি একটি সুন্দর প্রস্তুতি নিয়ে যেতে পারো। ধরো তুমি এই লাইভ ক্লাসের যেটা আরও একটি সুবিধা, যে তুমি হয়তো লাইভ ক্লাস সময়ের কারণে করতে পারছো না, যে তোমার সময় পাচ্ছ না বা তোমার যে কোনো কারণে হোক না কেন লাইভ ক্লাসটা মিস হয়ে গেছে, সেটা কিন্তু রেকর্ডেড থাকে, তুমি তোমার মতো করে সময় নিয়ে করে নিতে পারবে। আমি বাইরেও রেকর্ডেড ক্লাস দিচ্ছি আমি, কিন্তু সেটা তো নিয়মিত সবসময় দেয়া হয়ে ওঠে না, বা তোমার মনে করো রেকর্ডেড ক্লাসগুলোকে ম্যানেজ করতে হয় বা রেডি করতে হয়, তাতে অনেক সময় লাগে। প্রতিদিন হয়তো দেখা যায় যতটুকু দেওয়া উচিত সে ততটুকু সময়ের কারণে পারি না। কিন্তু লাইফে যেটা হয়, লাইভ তো লাইভ স্ট্রিমিং, মানে হচ্ছে লাইভে অনেক কিছুই পড়ানো যায় এবং নিয়মিত সেটা হয়ে থাকে। সো লাইভের ক্লাসের টেস্ট বা মজা এটা অন্যরকম। লাইভে সব কিছু আরও ভালো করে বোঝা যায়। তুমি না বুঝলে সেটা আমাকে প্রশ্ন করতে পারো, তোমার প্রশ্নের আমি জবাব দিতে পারি, বা তোমাদের সাথে নিবিড় সম্পর্কটা হয়। আমাদের ক্লাস প্ল্যানটা যদি তোমাদের একটু দেখাই, প্রতিদিন রাত 9টায় আমাদের ক্লাস হয়, কমপক্ষে 10:30 পর্যন্ত তো নিশ্চয়ই হয়। আমরা এখানে দেখো 35টি ক্লাস হিসেবে ভাগ করা রয়েছে। তো রুটিন প্রকাশের পর যদি আমরা প্রতিদিন ক্লাস যেহেতু শুরু করেছি, সেক্ষেত্রে 35টার বেশি ক্লাস আমরা করতে পারবো, 40টার বেশি, 40টা প্রায় ক্লাস হয়তো করতে পারবো ইনশাআল্লাহ। তবে 35টি ক্লাসের মধ্যে আমরা একেবারে একেবারে কম্প্যাক্ট একটা প্রস্তুতি নিতে পারবো ইনশাআল্লাহ। তো এখানে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের যে রুটিনটা কী রয়েছে। প্রথমত হচ্ছে আমরা 1 নম্বর ক্লাসে ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেন নিয়ে শুরু করেছি, রুল 1 পড়েছি এবং বুস্টার সাজেশনস 1 থেকে 13 কমপ্লিট করেছি। আর আমি এখান থেকে মেমোরাইজিং পার্ট অর্থাৎ মুখস্থ পার্ট অ্যান্টোনিম 1 থেকে 10 পড়া দিয়েছি। এই যে যে জিনিসগুলো পড়ালাম তার উপর ভিত্তি করে আমরা পরবর্তী ক্লাসে একটা ক্লাস টেস্ট নেই, মানে 2 নম্বর ক্লাসটা শুরু হওয়ার আগে আমরা আগে একটা ক্লাস টেস্ট নিয়ে নেই। ক্লাস টেস্টটা নেওয়া শেষ, ক্লাস টেস্টের উত্তর মিলিয়ে বুঝিয়ে দেই। তোমাদের এই আগের দিনে যা পড়াইছি এর ভিতর থেকে যে গুরুত্বপূর্ণ অংশটুকু আছে বা যেটুকু পরীক্ষায় আরও বেশি গুরুত্বপূর্ণ সেটুকুর উপর মানে সেটুকুই ক্লাস টেস্টে প্রশ্নে আমি দেই, সেই প্রশ্নটা তোমরা করো। আবারও ওই প্রশ্নের যে জিনিসগুলো আছে আমি আবার তোমাকে ব্যাখ্যা দিয়ে দেই, মানে হচ্ছে আগের ক্লাসে তো ব্যাখ্যা হলো, আবার ক্লাস টেস্টেও ব্যাখ্যাটা হয়ে গেল। তার মানে কি হলো, দুইবার তুমি পড়ার কারণে আর লেখার কারণে তোমার ওই জিনিসটা ক্লিয়ার হয়ে গেল। ক্লাস টেস্ট নেওয়ার পরে আমরা নতুন টপিক আবার পড়াই। ধরো বাম সাইডে grammar এর টপিকগুলো আছে সেটা পড়ানো হচ্ছে, আর ডান পাশে হচ্ছে মেমোরাইজিং পার্ট। আমি মেমোরাইজিং পার্ট প্রতিদিন বুঝাই দেই, যেমন রাইটিং পার্টের অ্যাপ্লিকেশন 1 যেটা সাজেশনস আমি রেখেছি, 5টি অ্যাপ্লিকেশন তোমাদের পড়ার জন্য পরামর্শ দিচ্ছি আমি, সেইগুলো আমি ব্যাচে শর্ট করে দিচ্ছি, জাস্ট ওই 5টা পড়লেই যথেষ্ট এমন ব্যাপারটা। আর যারা 5টা পড়তে পারবে না তারা প্রথম 3টি পড়লেও যথেষ্ট।
তারপর মনে করো এই 2 নম্বর ক্লাসে যা পড়েছি, 3 নম্বর ক্লাসে আমরা তার ক্লাস টেস্ট নিচ্ছি। এমনি করে আমরা জাস্ট 35টি ক্লাসের মধ্যে আমাদের সব কোর্স কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তাতে আমরা দেখা যায় যে যদি প্রতি সপ্তাহে আমরা ক্লাস করতে পারি প্রতিদিন, আমাদের কিন্তু জাস্ট 5 সপ্তাহে বেসিক কোর্স শেষ হয়ে যাবে। আমাদের যখন সব আইটেম বা কোর্স শেষ হয়ে যাবে তখন আমরা কিন্তু আমাদের দেখা যায় তোমার এখানে 28, 29, 30, তোমার 34 ক্লাসের মধ্যে আমাদের কিন্তু ক্লাস শেষ হয়ে যাবে। এরপর 35 ক্লাস বা তার পরবর্তী ক্লাসগুলোতে আমরা মডেল টেস্ট নিব। আগে একেবারে চূড়ান্ত ফাইনাল মডেল টেস্ট তোমাদেরকে সাজিয়ে গুছিয়ে দেব। এই মডেল টেস্টগুলো যদি কেউ পার্টিসিপেট করো, মানে আমি যে কয়টা মডেল দিব সেগুলো যদি কেউ পারো, আমার বিশ্বাস সেখান থেকে তোমার 5 নম্বর কমন বাঁধবে। প্রতি বছর সেটা বেঁধে থাকে আলহামদুলিল্লাহ। তো সেটাও তোমরা ফলো করলে কিন্তু পাশ করে যাবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে কথা। আমি এই ভিডিওটা তৈরি করলাম কেন আলাদা, এই একটি সিদ্ধান্ত হয়তো তোমার সেকেন্ড ইয়ারে তুমি পাশ করে যেতে পারো নিশ্চিত। হয়তো এই সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা মানে তোমার নিলে তোমার সামনের বছর আর আফসোস করা লাগবে না যে হয়তো ক্লাসগুলো করলে আমি পাশ করে যেতাম। তার জন্য তোমাদেরকে বলবো অতি সত্বর তোমরা ভর্তি হওয়ার জন্য 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। দেখো সিদ্ধান্তটা নিতে হয়তো তুমি একটু দেরি করে ফেলতে পারো, তাতে কিন্তু তোমারই লস হবে। সো দেরি না করে অতি সত্বর ভর্তি হয়ে গেলে ক্লাসগুলো তুমি মিস করবে না। লাইভ ক্লাস করার মজাটাই আলাদা, যদিও রেকর্ডেড ক্লাস অনেকে মজা পায় যে রেকর্ডেড ক্লাস পরে আমি টেনে টেনে বা বুঝে বুঝে পড়বো, একবার না বুঝলে বারবার টেনে টেনে দেখবো, আর সেটাও যার যার ব্যক্তিগত ব্যাপার। তো এই হচ্ছে কথা। আজকে এই বার্তাটা দেওয়ার জন্য মূলত আমি এই ভিডিওটা তৈরি করেছি। সো অনলাইন ব্যাচে নিশ্চিতভাবে পাশ করার জন্য তুমি ভর্তি হয়ে যেতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা নিছক বিজ্ঞাপন নয়, এটা হচ্ছে তোমাদের একটি পরামর্শ, জাস্ট যে তোমাদের পাশ করার জন্য একটি বিশেষ ব্যবস্থা, যেটা তোমরা অবশ্যই ফলো করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আল্লাহ তাআলা ভালো রাখুক সবাইকে, শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।